তারপরে আমরা বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ গাড়ি করলাম শিলিগুড়িতে। এই গাড়িটা আমাদের ঘোরাবে। প্রথমত আমাদের সেবক পাহাড় নিয়ে যাবে, সেবক পাহাড় ঘুরবো। তারপরে সেখান থেকে আমরা চলে আসব তোমার ইস্কন মন্দির। ইস্কন মন্দির থেকে আমরা চলে আসব তোমার বেঙ্গল সাফারি দিয়ে আবার স্টেশনে নামিয়ে যাবে, ঠিক আছে। এই হিসাবে আমরা গাড়ি রিজার্ভ করলাম। আমরা এই যে শিলিগুড়ি শহর দিয়ে বেরিয়ে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছ শিলিগুড়ি শহরটা। তো তোমাদের যদি জানার থাকে যে আমাদের কত টাকা ভাড়া নিয়েছে এতটি জায়গা ঘুরবার জন্য, তা আমাদেরকে নিচে কমেন্ট করবা, আমি অবশ্যই তোমাদের উত্তর দিব। কমেন্ট করলেই বলবো, না হলে বলবো না যে কত টাকা নিয়েছে ভাড়া, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ এখানেও অনেক রকম, আমাদের মালদাতে যেরকম বাজার কলকাতা, সিটি সেন্টার, তোমার সব রকমের শপিং মল এখানেও তোমরা দেখতে পাবা। তা আমরা সকাল সকাল তো একটু গ্যাঞ্জামটা কম পেয়েছিলাম, নাহলে বৈকালের দিকে আসলে তো অনেক গ্যাঞ্জাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা শহর দিয়ে যাচ্ছি সকাল সকাল। তারপরে শহর থেকে বেরিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছি এবার পরিবেশটা পুরোটাই আলাদা। চারোদিকে তোমার জঙ্গলের মতন মিডিল দিয়ে রাস্তা চলে যাচ্ছে। তোমরা যদি এসে থাকো সেবক তো জানোই যে শহরটা পার হয়ে যাওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগে, দারুণ। চারোদিকে তোমার জঙ্গল আর মিডিল দিয়ে রাস্তা যাচ্ছে। বর্ষার সিজনে গেলে তো চারোদিকে তোমার সবুজ হয়ে থাকে। আমরা তো একটু শীত শীত টাইমে গেছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ রাস্তাতে বেঙ্গল সাফারি, তো এটা তো আমরা ঘুরবো না এখন, আমরা সেবক থেকে একবারে ডাইরেক্ট আসার পর আমরা ঢুকবো এখানে বেঙ্গল সাফারিতে। আর এটা 1 বাই 1 রাস্তা দেখতে পাচ্ছ, কিন্তু রাস্তা খুব পরিষ্কার।
আর এখানে তোমার আর একটা বলে দিই, বেঙ্গল সাফারিতে টোটাল দু রকমের টিকিট হয়। তো বলবো বেঙ্গল সাফারি যখন ঘুরবো তখন ঘুরতে ঘুরতেই গল্প করা হবে যে বেঙ্গল সাফারিতে কেমন দু রকমের টিকিট হয়। এখন আমরা সেবক যাব। সেবকের রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর। আর কোনো এডিট করা নাই, পুরো নর্মালভাবে তোমাদের দেখালাম ভিডিওতে। এরকমই একবারে চারোদিকে জঙ্গল আর তোমার মিডিল দিয়ে রাস্তা, রাস্তাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ রাস্তার কোয়ালিটি। তারপরে কিছু দূর যাওয়ার পরই পাহাড় দেখতে পাচ্ছি, খুব মানে ভালো লাগছে সেবকের পাহাড়। একটু পার হয়ে যাওয়ার পরই তারপরেই দেখতে পাচ্ছি এই যে সেবকের আশেপাশে মন্দির, মন্দির দেখলেই জানবো যে আমরা সেবকের আশেপাশে চলে আসলাম। তো আমরা তোমার রাস্তাতেই তোমাদের দেখালাম শিলিগুড়ি থেকে সেবক আসার। নেক্সট ভিডিওতে আমরা দেখব Sevok ব্রিজ দেখব, সেবকের কি কি মন্দির আছে তাও দেখব। তো তোমাদের তার জন্য একটু ওয়েট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ লাইন বাই লাইন গাড়ি দাঁড়িয়ে থাকলে কেউ ওভারটেক করে যে গ্যাঞ্জাম লাগবে তা না, যতই গ্যাঞ্জাম থাক তার লাইনে তারা লাইন বাই লাইনই যাবে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে আমাকে সেবকের রুটে যখন ঢোকা যায়। তো চলো নেক্সট ভিডিওতে আমরা সেবকের মন্দিরগুলো দেখবো আর সেবক ব্রিজটা দেখবো।